হয়েছিল এবং সামনে তাহলে কি হবে একটা দীর্ঘ সময় ধরে যে কোনো সামিট হচ্ছে না এবং সত্যিকার কোনো সামিট না শুধু মন্ত্রী পর্যায়ের সভা হচ্ছে না পরশু সচিব পর্যায়ে যে স্ট্যান্ডিং কমিটি সেটা সভা হতে হচ্ছে কাজে শুধুমাত্র টেকনিক্যাল কমিটিগুলো এবং সচিবালয়ের কাজ করছে যেটুকু তাদের পক্ষে সম্ভব অর্থাৎ দেখুন এর মধ্যে দুজন সার্ট সেক্রেটারি জেনারেল কাজ দুজন বা তিনজন কাজ শুরু করেছেন শেষ করেছেন

কিন্তু খেয়াল কতদিন আন্তর্জাতিক কোন নির্বাচন যখন হয় তখন আফ্রিকাকে বাদ দিয়ে কাউকে নির্বাচিত করা খুব কঠিন করে কারণ তাদের মধ্যে যত সমস্যা থাকুক যত কিছু থাকুক একসাথে ভোট দেয় এটা আমাদের একটা বিরাট দুর্বলতা পঞ্চাশটি আফ্রিকার দেশে একদিকে যখন ভোট দেয় তখন সেদিকে অটোমেটিক্যালি বাংলা কিন্তু খালি করে যে কারণে তারা আফ্রিকার পক্ষে আন্তর্জাতিক সংস্থাগুলোতে কিন্তু অনেক সিদ্ধান্ত নিতে পারে সহজে

সেটা কি শুধু বাংলাদেশ ক্যাপ করছে বাংলাদেশ ক্যাপ করছে এত বড় অর্থনৈতিক দেশ ভারত তাকে পর্যায়ে করছে পরিমাণটা হয়তো প্রপোর্শনে হয়তো অত বেশি না কিন্তু এফেক্ট কিন্তু করছে আপনি কলকাতার অর্থনীতি পশ্চিমবঙ্গের অর্থনীতি যথেষ্ট ক্ষতিগ্রস্ত হচ্ছে এই এটা আমরা আশা করব যে এই অচল অবস্থা আমরা কাটিয়ে উঠতে পারবো অচল অবস্থা কাটিয়ে ওঠার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার পারস্পরিক যে যোগাযোগ স্থাপন দেখা সাথে

এটা আমি সেই সূত্রেই কিন্তু আমি যে আমাদের আমরা এটা শুরু করি এবং এটা আমরা শুরু করছি ক্ষেত্রেও আপনারা জানেন যে অত্যন্ত পজিটিভ এফেক্ট উনি চান সত্যি সত্যি চান যে এই জিনিসটা আবার এবং আমরা আবার একটা আঞ্চলিকভাবে একটা স্বাভাবিক সম্পর্কে ফিরে যাই এটা হচ্ছে না এটা আমাদের শুরু করতে হবে

আমরা এই পর্যায়ের পক্ষে মিটিং করে ফেলিং কমিটি মিটিং না হলে কিন্তু সমস্যা হয় পক্ষ থেকে টেকনিক্যাল কমিটির পক্ষ থেকে সিদ্ধান্ত হয় তারা কিন্তু সেই সিদ্ধান্ত চূড়ান্ত করতে পারে স্ট্যান্ডিং কমিটির ক্ষমতা আছে অনেক অনেক কিছু ব্যাপক করার এরপরে আছে হলো আপনার কাউন্সিল অফ মিনিস্টার যেটা সেখানে প্রচুর সিদ্ধান্ত নেওয়া যায় প্রায় সব সিদ্ধান্ত ওখানে নিয়ে যাওয়া যায় কিছু কিছু বিষয় থাকে যেটা রেফার করতে হয় সামিট লেভেল কাজে আমরা যদি প্রথমে প্রশাসন সচিব পর্যায়ে একটা মিটিং করে ফেলতে পারি এবং তারপরে আমরা কোনো সিদ্ধান্ত নিয়ে একটা বা দুটো মিটিং হয়ে গেল তারপরে মন্ত্রী পর্যায়ে একটা সভা তাহলে কিন্তু আমরা অনেকখানি রিভাইভ করতে পারি এরপরে আমরা চিন্তা করবো যে সামিট করা যায় কিনা সময় লাগতে পারে কিন্তু দেশগুলো তো বা সরকারগুলো অস্থায়ী কিন্তু দেশ তো স্থায়ী এবং স্বার্থও স্থায়ী স্বার্থের প্রত্যেকটা দেশের স্বার্থ আছে স্বার্থ আছে এবং আমি নিশ্চিত যে স্বাভাবিকভাবে একটা পজিটিভ একটা অ্যাটিচিউড কিন্তু মানুষের মাঝে আছে সেটা রাজনৈতিক নেতৃত্বের দায়িত্ব হচ্ছে এটাকে এগিয়ে নেওয়া সেটা আমরা আশা করবো যে তারা নেবে শুরু হোক

We are more comfortable if we are in the Ashthaade. We are more comfortable if we are positive. Should the sun not be in the right position, we are not positive to wake up in the morning. Just a few words before I finish for our, our friends from the neighboring countries. Uh, I would urge you to take this message from here that the people uh, and the journalists are in favor of rejuvenation of the sun, uh, making it effectively, and uh, take it, Take this message to your people. To your governments and also to the media. Uh, they have a very big role to play uh, and a positive role. Instead of uh, just, uh, you know, uh, lionising small incidents into a crisis situation in Bangladesh, which it is not, uh, they should make some contribution in the positive areas for people to people contact, better environment between the countries and this uh, dissemination of this. Thank you so much. অনেক ধন্যবাদ আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এখন শপথ দিবেন